দেখুন প্রিয় দর্শক, আজকে 21শে মার্চ উপলক্ষে 5ই সেপ্টেম্বর প্রতি বছর শহীদ দিবস পালন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র দলেরা সারা বাংলাদেশেই করছে, আমাদের ঢাকাতেও করছে, আন্দোলন করছে সবাই যে এই দিনটি শহীদ দিবস উপলক্ষে 5ই সেপ্টেম্বর করা হবে। আমি জানি না সবার মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আমরা আছি আপনাদের সঙ্গে। ছাত্র আন্দোলনদের এই সমাবেশ দেখে সত্যি মনোনীত হচ্ছি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।
তাদেরকে স্মরণ করে
আরো দেব রক্ত,
এবং 1 কোটি টাকা সরকার যে শহীদি মার্চ, সেটা যে ডাক, সেই ডাকে ইতিমধ্যে যেটা ধারণা করা হচ্ছে হয়তো
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
মানুষ বিভিন্ন জায়গা থেকে করে আসছেন,
আরো দেব রক্ত, এরকম না?
শহীদি মার্চে অংশ নিতে এসেছেন।
সত্যি আজকে অনেক ভালো লাগতেছে ভাই, বিশ্বাস করেন সত্যি অনেক ভালো লাগতেছে।
হতে পারে। তো সেই মিছিলটিকে
জানি না আজকে সত্যি কেন আনন্দ হচ্ছে এত, আমি সত্যি জানি না, তবে সত্যি অনেক ভালো লাগলো ভাইদের এই সুন্দর একটা সুন্দর ডিসিশন, এই আন্দোলন দেখে সারা পল্টন, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, এমনকি নয়াপল্টনও বেশ এমনই সমাবেশ হচ্ছে।
সেই আপনারা ইতিমধ্যে এই যে ছিল লং মার্চ শহীদ মিনার সেই শহীদ মিনারে 6 মোড় থেকে এই তাদের নীলক্ষেত হয়ে, সায়েন্স ল্যাব হয়ে, ধানমন্ডি 32 হয়ে, 27 হয়ে, পরে ডান পাশ দিয়ে
আমরা একটু দেখার চেষ্টা করব বা আপনাদের দেখানোর চেষ্টা করব।
রাস্তা মানিক মিয়া পার্কে, বাড়ি হয়ে, ফার্মগেট হয়ে, পরে কারওয়ান বাজার, লামা মোটর এবং শাহবাগ হয়ে এই শহীদি মার্চ শেষ হবে।
আরো দেব রক্ত,
2-2.5 ঘন্টা,
আরো দেব রক্ত।
নিরাপত্তার কথা মাথায় রেখে হচ্ছে ট্রাফিক পুলিশ ব্যবস্থা করার জন্য সেই ইতিমধ্যে যান চলাচল এবং মানুষের চলাচল সেখানে সীমিত করে দিয়েছে। তবে যে বলছিলাম যে শতবার শত শত মানুষ, হাজারো মানুষ, এই হাজারো মানুষ কিছুক্ষণ পরে হয়তো লাখো মানুষের রূপান্তরিত হবে এই শহীদি মার্চে। এখান থেকে শুরু হওয়ার পরে বিভিন্ন মোড় থেকে, বিভিন্ন কলেজ ক্যাম্পাসের সামনে থেকে এই শহীদি মার্চে এবং এই শহীদি মার্চ।
এই পাশে যমুনা টিভি আছে, মানে যমুনা টিভি নিউজাররা আছে ওই পাশে, ওই সাইডে, ওই সাইডে।